প্রথমে খেজুরের পাতা নিয়ে নিলাম, তারপর খেজুরের পাতাগুলো ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর খেজুরের পাতাগুলো ফাটিয়ে নিলাম হালকা হালকা করে, একটু একটু করে ফাটিয়ে নিলাম। তবে খেজুরের পাতাগুলো একের পর এক ভরতে লাগলাম, একটার পর একটা ভরবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। একের পর এক ভরছি। তো আমি এখানে 17টি পাতা নিলাম, বিজোড় পাতা নেবে, বিজোড় পাতা। তো পাতাগুলো সাজিয়ে নিলাম ভালো করে। তো 17টি পাতা নিলাম, 17টির মধ্যে ওখানে 8টার বা 9টাতে করলাম, তুললাম পাতাটা, ঠিক আছে। 9টার মাঝে, এবারটি 9টার মাঝে এই পাতাটা তুলবো উপর দিয়ে। তো এভাবে পরস্পর ভরতে থাকবে, পরপর ভরে দেবে। আমার এক সাইড ভরা কমপ্লিট হয়ে গেল। এবার পাতাটা ঘুরে নিলাম আবার। তো সেম কেস, যেমনভাবে ভরলে আবার এটাও এরকমভাবেই ভরবে, পরস্পর পরস্পর ভরে নেবে। একটা যেন মিস না হয়, ভালো করে ভিডিওটা পুরোটাই দেখবে। আমার সব ভরা কমপ্লিট হয়ে গেল। এবার একে একে সোজাসুজি করে পাতাগুলো টেনে নিচ্ছি, তো ওদের সার সার করে টেনে নিচ্ছি, একের পর এক ভরানো আছে। তো এক সাইড হয়ে গেল, এবার পাতাটা এবার ঘুরে নিচ্ছি। ঘুরে নিয়ে সব পাতাগুলোই আমার শার্ট করা হয়ে গেল। তো এবার পাতাগুলো টেনে টেনে টান করে শার্ট করে নিচ্ছি। টান টান করে নেবে ভালো করে এইভাবে।
দেখো ঘুর্নির মতো হয়ে গেছে প্রায়। তো এভাবে এবার বেঁকিয়ে একের পর এক ভরবে। ঠিক আছে, কেমন করে করছি ভালো করে দেখে নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করিও। যদি কোনো জায়গাতে ভুল হয়ে থাকে তো বলবে, আবার পরের ভিডিওতে জানিয়ে দেবো ভালো করে। এভাবে পরস্পর পরস্পর ভরতে থাকবে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই। যদি কারো বুঝতে অসুবিধা হয় তো কমেন্টে জানিয়ে দেবে, আমি আবার ভালো করে বুঝিয়ে দেবো। এই প্রথমবার নিজের ভয়েস দিয়ে ভিডিও করলাম, জানি না ভয়েস কেমন। আমারও প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর দুটো আছে বাকি। ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ সবাইকে। সব সময় কিন্তু বিজোড় পাতা নিয়ে করবে, পদ্ম ফুলের চাকিটা বিজোড় পাতা নিয়ে করবে সবসময়, জোড় পাতাতে হবে না, বিজোড় পাতা লাগবে। যে কোনো বিজোড় পাতা হলেই হলো। আমারও এবার কমপ্লিট হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার ভালো করে করবে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।